আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল বিপিএল এর সর্বশেষ যে ম্যাচটা ছিল, সেটা হচ্ছে খুলনা বনাম সিলেটের যে ম্যাচটা। তো এই ম্যাচে খুলনা হেরে গেছে। সো এই ম্যাচ নিয়ে আমার অবজারভেশন কী বা এই ম্যাচে আমার কিছু মতামত কী, সে ব্যাপারে আমি আপনাদের সাথে এখন ডিসকাস করবো বা কথা বলবো। তো দেখুন, শুরুতে সিলেট ব্যাট করেছে, বেশ স্লো মুডে ব্যাট করছিল সিলেট। প্রথম আট ওভারে প্রবাবলি সিলেটের রান ছিল তেতাল্লিশ, সেখান থেকে বিশ ওভার শেষে সিলেটের রান হয়েছে একশো একাশি। এর পেছনে সত্যিকার অর্থে বড় ক্রেডিট হচ্ছে রনি তালুকদার, জাকির হোসাইন এবং অ্যারন জোন্স। এরা অ্যাকচুয়ালি যে ল্যান্ড যে সেট আপটা তৈরি করে দিয়ে গেছে দিয়ে গেছে ওইটার উপর বেস করে তারা এই রানটা করেছে। তো ওভারঅল ভালো ম্যাচ। এরকম কন্ডিশনে ওয়ান এইটি ওয়ান বা ওয়ান এইটি টু অ্যারাউন্ড এই রানটা কিন্তু চেজেবল রান ছিল ডেফিনেটলি খুলনার জন্য। কিন্তু খুলনার কি ভুল হয়েছে, আমার যেটা মনে হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সো খুলনা যে রংটা করেছে সেটা হচ্ছে, খুলনা কিন্তু একশো আশি যখন চেস করতে যাচ্ছে তো তারা কিন্তু বেশ স্লো শুরু করে। এই স্লো শুরু করাটাই কিন্তু তাদের কাল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এক্ষেত্রে আমি ক্রেডিট দিব ডেফিনেটলি সিলেট দলের ক্যাপ্টেন আরিফুল হক, আরিফুল আরিফুল ইসলামকে। সো সে কিন্তু দারুণ ক্যাপ্টেন্সি করেছে এই ম্যাচে। দেখেন, শুরুতে যখন খুলনার দুজন ব্যাটসম্যান বজিস্টো এবং ইমরুল কায়েস, বজিস্টো বরাবরই একটু স্লো ব্যাটার, অ্যাকচুয়ালি তাকে আমার টি টোয়েন্টি ব্যাটার কখনো মনে হয়নি, ভালো ব্যাটসম্যান, বাট তাকে আমার টি টোয়েন্টি ব্যাটার কখনোই মনে হয়নি। আবার পাশাপাশি নাইম শেখ, নাইম শেখ কিন্তু ভালো ফর্মে ছিলেন রিসেন্ট এনসিএলে, কিন্তু সেখান থেকে কিন্তু তার আউটপুট অতটা ভালো আসেনি মানে এই বিপিএল এখন পর্যন্ত। তো তখন তাদের এগেনস্টে বল করছে দুজন ডানহাতি বোলার কর্নওয়েল এবং সাথে ছিলেন নাহিদুল ইসলাম। তো এরা কিন্তু ভালোই চেপে ধরছিলেন, যদিও ছয় নম্বর ওভারে টপলি কিন্তু বেশ খরুচে ছিলেন। ছয় ওভার শেষে দলের রান সাতচল্লিশ, ডেফিনেটলি ভালো স্কোর পাওয়ার প্লে শেষে। বাট এরপরে আবার দশ ওভার, এগারো ওভার, বারো ওভার পর্যন্ত দলের অবস্থা কিন্তু খুবই শোচনীয় ছিল। আমি চোদ্দ ওভার পর্যন্ত, সো চোদ্দ ওভারে প্রবাবলি খুলনার রান হচ্ছে একশো, অ্যারাউন্ড একশোর মতো রান। তো সেখান থেকে কিন্তু কামব্যাক করা একটু ডিফিকাল্ট। আর সিলেটের ক্যাপ্টেন আরিফুল যে বুদ্ধিমানের মতো একটা কাজ করেছে সেটা হচ্ছে তানজিম সাকিব এবং টপলি তাদের বেস্ট দুইটা বোলার, তাদের দুইজনের ছয়টা ওভার রেখে দিয়েছে চোদ্দ ওভারের পরে বা তেরো ওভারের পরে, বুঝতে পারছেন? পরে সাতটা ওভারের মধ্যে ছয়টা ওভার করে তাদের কি দুজন বোলার, তো এই দুই বোলারকে কিন্তু বিট করা বেশ ডিফিকাল্ট। এই ট্যাকটিসে কিন্তু মিরাজের খুলনা কিন্তু পেছনে পড়ে গেছে, এটা স্পষ্ট বোঝা গেছে। তারপরেও শেষ মুহূর্তে মাহিদুল চেষ্টা করেছিলেন এবং আমাদের তানজিম সাকিব, what a aggression, সত্যি মানে মার্ভেলাস। আমাদের বাংলাদেশি একটা বোলার এত অ্যাগ্রেসিভ, এত অ্যাগ্রেসিভ মুডে তার বডি চলতে থাকে, এটা আসলে এটা আসলে অবিশ্বাস্য। এটা দেখতেও বেশ ভালো লাগছিল। নওয়াজের সাথে তার বডি কলিউশনটা বেশ একটা জমজমাট পরিস্থিতি সৃষ্টি করেছিল, যদিও এর জন্য হয়তো ডিমেরিট পয়েন্ট বা জরিমানা খেতে পারে দুজনই, সম্ভাবনা খুব বেশি, বাট এটা দেখার জন্য দেখতে ভালো লাগছিল। এবং ফাইনালি রনি বেশ চেষ্টা করেছে, আনফর্চুনেট ডিপ কাভারে ফিল্ডার ছিলেন, ওখানে আউট হয়ে গেছেন। প্রবাবলি ওই জায়গাটায় ফিল্ডার নর্মালি থাকে না, সো ওখানে কিন্তু আরিফুল এখানেও কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। Ruel outside off stump fuller ball দিয়েছে, স্ট্রোক করতে গেলে বল ওখানেই যাবে, ওখানেই ফিল্ডার সেট করেছে। এটা আরিফুলের বুদ্ধিমত্তার দারুণ একটা নিদর্শন ছিল। সো ওভারঅল একটা ভালো ম্যাচ। মিরাজ যথারীতি তার বোলিং ডিস্ট্রিবিউশনটা অত আপ টু the mark ছিল না, ইভেন তার ব্যাটিংটাও বেশ স্লো ছিল, ওটাও দলকে পিছিয়ে দিয়েছে। সো এই নওয়াজ চেষ্টা করেছিলেন, মাহিদুল চেষ্টা করেছে, রনি চেষ্টা করেছে, জিয়াউর রহমান কেন আগে আসলেন এটা আমার বোধগম্য না, যে রনি এত ডিভাস্টেটিং ফর্মে ছিলেন তারই আগে আসা উচিত ছিল জিয়াউর রহমানের জায়গায়। এই ছোটোখাটো ভুলগুলাই টি টোয়েন্টিতে কিন্তু চোখে লাগে, ধরা পড়ে যায় একটা পর্যায়ে। তো এই ছিল এই ম্যাচ নিয়ে আমার অবজারভেশন। নেক্সট গেম আসছে, ওই ম্যাচ নিয়ে আবার অবজারভেশন আসছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।